কোন অত্যাচার নির্যাতন করে আমরা সকলে এক প্রতিবাদ করব।
তোমার আমার ইমানের দায়িত্ব, ইসরায়েলের পণ্য বয়কট করা তোমার আমার তোমার আমার ইমানের দায়িত্ব। আমরা ইসরায়েলের পণ্য বয়কট করবো তো, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ জিহাদ। আমরা মুসলিম সমাজ সবাই
আমরা সবাই নবীর সেনা। তুমি কে আমি কে? তোমরা কিন্তু পালানোর জায়গা কেউ পাবে না। কেউ যদি কোন অত্যাচার নির্যাতন করে আমরা সকলে এক প্রতিবাদ করব।
ইসরায়েলি যত সব রকম পণ্য আছে, যত রকম পানীয় পণ্য রয়েছে, সকল পণ্যকে আমরা বয়কট করব। যদি আমরা এগুলো বয়কট না করি তাহলে আমরা নিজেরা মুসলিম হয়ে মুসলমানদের বিরুদ্ধে দাঁড়ানো হবে। আমরা চাই ইসরায়েল মুসলমানদের যে অধিকার, যে হক, এটা যদি সঠিকভাবে আদায় না করে, তাদেরকে যদি সঠিকভাবে বসবাস করতে না দেয়, তাহলে সারা বিশ্বের মুসলিম এক হয়ে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। এক হয়ে যায় আর কিন্তু চলা সম্ভব হবে না। কারণ ইসলাম শিখিয়ে দিয়েছেন জিহাদ করে বাঁচতে হবে। তোমরা সংখ্যায় যদি বেশি বেশি হও, তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, তোমরা ছিলে হলো এক হাজার জন। কিন্তু আল্লাহ তাআলার যে মহান শক্তি রয়েছে, কুদরতি শক্তি, এই শক্তির মাধ্যম দিয়ে তিনশো তেরো জন সশস্ত্র বাহিনী এক হাজার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে বিজয় লাভ করেছিল। কাজেই যদি তোমরা এখনো সংশোধন না হও, যদিও মুসলমানদের অধিকার থেকে তোমরা বঞ্চিত করো, তোমাদেরকে এই দেশে থাকার কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা আজকে যে ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম করেছি, আমাদের
আমাদের ভাইদেরকে ওরা হত্যা করে আমাদের মাটিতে ওরা।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।